নমস্কার বন্ধুরা, আজকে দেখো নিয়ে চলে এসেছি মুসুর ডালের একটা দারুণ নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, মুসুর ডাল তো তোমরা অনেকভাবে খেয়েছো, এইভাবে কি কখনো খেয়েছো? আর যদি খেয়ে থাকো অবশ্যই কিন্তু আমাকে জানিও। এখানে দেখো মুসুর ডাল নিয়ে নিয়েছি আমি, আর নিয়েছি একটা গোটা বড় টমেটো, আর নিয়েছি একটা ছোট্ট পেঁয়াজ, আর নিয়েছি একটা ডিম। আর এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি আদা রসুন। আদা রসুন রসুনটা আমি ছাড়িয়ে নিয়েছি আর আদাটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তোমরা তো অনেকভাবেই মুসুর ডাল বানিয়ে খেয়েছো রান্না করে, আজকে আমি যেভাবে বানিয়ে বানাবো সেভাবে তোমরা একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথমেই দেখো আমি মুসুর ডালটাকে বেটে নেব, তাই মুসুর ডালটা একটা মিক্সারের বাটিতে নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি তার সঙ্গে দুটো আদার কুচি, মানে দু টুকরো আদার কুচি আর দুটো রসুনের কোয়া, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর মুসুর ডালটা আমি আমার যতটা লাগবে সেই পরিমাণে নিয়েছি, তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী মুসুর ডালটা নিয়ে নেবে বেশি কম করে। তো এখানে মুসুর ডালটা নিয়ে নিয়েছি। আর দেখো এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি। চলো মুসুর ডালটা আগে আমি বেটে নিয়ে আসি, তারপরে তোমাদের দেখাচ্ছি আমি আর কি কি করছি। এখানে দেখো মুসুর ডালটাকে আমি বেটে নিয়ে চলে এসেছি। আর মুসুর ডালটাকে এই বাটির মধ্যে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলের আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক জানাই ভালোবাসা। তোমরা সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তোমরা এইভাবে সবাই আমার পাশে থেকো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। দেখো বন্ধুরা, মুসুর ডালটা মানে মুসুর ডালের যে পেস্ট আমি বানিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিলাম আমি দু চামচ বেসন, আর নিয়ে নিচ্ছি কিছু শুকনো মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন। স্বাদ অনুসারে আমি নুনটা নিয়ে নিয়েছি। আর ঝালটা তোমরা তোমাদের ইচ্ছা মতো নিয়ে নেবে। আর অল্প এক চিমটে হলুদ গুঁড়ো দেবে, আর হাফ চা চামচ দিয়েছি আমি জিরের গুঁড়ো। আর দেখো দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম যে একটা আমি ডিম নিয়েছিলাম সেই ডিমটা দেখো দিয়ে দিলাম এই মুসুর ডালের পেস্টের মধ্যে। দিয়ে দেখো সব কিছু আমি ভালো করে মাখিয়ে নেব চামচের সাহায্যে। তোমরা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারো। তো আমি এখানে আজকে চামচের সাহায্যেই ভালো করে ডালটাকে ফাটিয়ে নিচ্ছি। ডালটাকে একটু ভালো করে অনেক সময় ধরে একটু ফাটিয়ে নিলে ডালটার বড়াগুলো খুব সুন্দর খেতে হয় বন্ধুরা। তো এইরকম মুসুর ডালের বড়া এমনি শুধু মুখেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা কেউ স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু জানতেই পারবে না আজকের আমার এই মুসুর ডালের রেসিপিটা। চলো দশ মিনিট রেস্টে রেখে দিয়েছি। আর এই যে দেখো আবার সেই বাটিটা নিয়েছি, মানে মিক্সারের বাটিটা, আবারও একটা মশলা তৈরি করে নেব। এখানে দেখো যে একটা গোটা টমেটো নিয়েছিলাম সেই টমেটোটা নিয়ে নিলাম। আর যে ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছিলাম সেটাকেও দেখো চার টুকরো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম এই টমেটোর মধ্যে। আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, সাদা গোটা বড় জিরে।
আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর আদা রসুন। এই যে দেখো আদা রসুন যেটা কেটে নিয়েছিলাম, মানে আদা রসুনের কোয়া আর আদার টুকরোগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো লঙ্কা। চলো এটাকে ভালো করে পেস্ট করে নিই। আর এইদিকে দেখো কড়ার মধ্যে আমি বসিয়ে দিয়েছিলাম তেল, সাদা তেল। এখন দেখো তেলটা গরম হয়ে গিয়েছে, আর যে ডালের পেস্টটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই ডালের পেস্টটা চামচে করে ছোট ছোট করে আমি বড়া বানিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের যেরকম সাইজের মনে হয় তোমরা বড়া বানিয়ে নিতে পারো, ছোটো ছোটোও বানাতে পারো, বড় বড়ও বানাতে পারো, তোমাদের ইচ্ছা মতো যে কোনো শেপেই বানিয়ে নিতে পারো বড়াগুলো। তো আমি চামচের সাহায্যে বড়াগুলো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইরকম বড়া শুধু খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তোমরা বানিয়ে এমনি শুধু মুখে সন্ধেবেলার জলখাবারের সাথে মানে জলখাবার বানিয়ে খেতে পারো চায়ের সাথে, খুবই ভালো লাগবে খেতে। আমি তাই প্রথমেই দেখো একটু কড়া করে বানাচ্ছি, কারণ এগুলো একটু আমরা শুধু খাবো, যেহেতু ডালের বড়া তাই খেতে খুবই ভালো লাগে। তো শুধু খাবো আমরা প্রথমেই, তাই প্রথমেই একটু কড়া করে বানিয়ে নিচ্ছি। তারপরে বড়াগুলো আমি কিন্তু একটু হালকা ভাজবো বন্ধুরা। প্রথমে কড়া ভাজছি এটা খাওয়ার জন্য, কিন্তু আমি যেটা রান্নার জন্য করব মুসুর ডালের এই বড়াগুলো, সেগুলো কিন্তু একটু হালকাই রাখবো। তোমরাও কিন্তু আমি যে রেসিপিটা আজকে বানাচ্ছি তার জন্য বড়াগুলো অবশ্যই একটু হালকা করে ভাজবে। আর যদি তোমরা এমনি শুধু মুখে খেতে চাও এই বড়াগুলো, তাহলে একটু কড়া করে ভেজে নেবে, তাহলে কিন্তু লাল লাল করে ভেজে নিলে খেতে খুব সুন্দর হবে বড়াগুলো। আর রান্নার জন্য যেগুলো আমি বানাবো সেগুলো একটু হালকা রাখবো, একদম বেশি কড়া করে নেব না। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, মানে আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, তাহলে কিন্তু ও একটা ছোট্ট কমেন্ট করে আমাকে জানাবে যে আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে আমার ভিডিওটা শেয়ার করতে পারো, যাতে এই রকম ভিডিও তারাও দেখে আর তারাও বানিয়ে রেসিপিটা খায়। মুসুর ডালের এইরকম একটা রেসিপি যদি তারা বানাই বানিয়ে খায়, তাদের এক থালা ভাত কিন্তু নিমিষেই খাওয়া হয়ে যাবে। শুধু ভাত কেন, রুটি, যারা রুটি খেতে ভালোবাসে তারা এই রেসিপিটা থাকলে দশটা রুটি নিমিষেই কিন্তু এই রেসিপিটা দিয়ে, মানে মুসুর ডালের এই রেসিপিটা দিয়ে খেয়ে নেবে বন্ধুরা। তোমরা অবশ্যই তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে আজকে আমার এই রেসিপিটা শেয়ার করে রেখো। দেখো বন্ধুরা, ওই তেলের মধ্যেই এবার আমি দিয়ে দিলাম আলু। বড়াগুলো সমস্ত আমি ভেজে নিয়ে তুলে নিয়েছি, দেখতেই পেলে। এখন দেখো ওই তেলের মধ্যে, বড়া ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম আলু। আলু দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে ভালো করে আলুগুলোকে আমি তেলেতে লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি খুব কম তেলেই ভেজেছি বড়াগুলো, তাই আর তেলটা তুলে নিলাম না। তোমরা যদি বেশি তেল দিয়ে বড়াগুলো ভাজো তাহলে কিন্তু তেলটা একটু তুলে রাখবে। তো আমি দেখে নিয়েছি আমার তেলটা কম আছে, সেই জন্য বেশি আর তেল দিলাম না, ওই তেলেই রান্নাটা আমি করে নিচ্ছি। আর এই যে দেখো আলুগুলোও ভাজা হয়ে গিয়েছে, এখন আলুগুলোকেও আমি তুলে নিচ্ছি।
আলুগুলো দেখো আমি সবগুলোই তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আমি কিছু উপকরণ ফোড়নের জন্য দেব। তো ফোড়নটা তোমরা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো বন্ধুরা। আমি এখানে ফোড়নে দিলাম দেখো একটা শুকনো লঙ্কা দু টুকরো করে, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দেখো মশলা চামচের হাফ চামচ পাঁচ ফোড়ন। আবারও বলছি বন্ধুরা, তোমরা কিন্তু তোমাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো ফোড়নই ব্যবহার করতে পারো। এই রেসিপিটাতে আমি আমার ইচ্ছা মতো ফোড়ন ব্যবহার করলাম। ফোড়নটা দেখো তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নেব, যতক্ষণ না ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। ফোড়ন থেকে গন্ধটা বার হয়ে গেলে তারপরে দেখো এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। দেখো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ চলে এসেছে বন্ধুরা। যেহেতু তোমরা আমার কাছে নেই তাই তোমরা পাচ্ছ না, আমি আছি। গন্ধটা খুবই ভালো লাগে ফোড়নের গন্ধ। তো দেখো ফোড়নের গন্ধটা ওঠার সাথে সাথেই আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। এখানে দেখো ছোট্ট আর একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম কুচো কুচো করে, সেই পেঁয়াজের সেই পেঁয়াজটা দিয়ে দেখো আমি ভেজে নিলাম। আর পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে যে আমি মশলাটা করেছিলাম টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর জিরে, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালো করে তেলের মধ্যে এখন আমি ভেজে নিচ্ছি। একটু সময় ধরে, মানে তিন চার মিনিট সময় ধরে তেলের মধ্যে মশলাটাকে ভেজে নিতে হবে, যাতে কাঁচা ভাবটা চলে যায় মশলার, মানে কাঁচাটা না থাকে মশলাটা, সেইভাবে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি অ্যাড করব শুকনো মশলা। দেখো আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদের জন্য আমি এখানে নুন। অবশ্যই নুনটা তোমরা তোমাদের স্বাদের জন্য ব্যবহার করবে, আর লঙ্কা গুঁড়োটাও তোমরা কিন্তু তোমাদের হিসেব অনুযায়ী দিয়ে দেবে, তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী। আর দিয়ে দিয়েছি একটু সামান্য চিনি, যাতে সুন্দর একটা কালার আসে। আর যে বাটিটায় আমি মশলা করেছিলাম সেই বাটিটাতেই একটু জল দিয়ে আমি ধুয়ে দিয়ে দিলাম এই মশলার মধ্যে। দিয়ে দেখো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা তেল ছেড়ে এসেছে মশলা থেকে, মানে আমার মশলাটা কিন্তু কষা রেডি হয়ে গেছে। বন্ধুরা মশলাটা কষতে একটু সময় লাগবে, তোমরা একটু সময় ধরে কষে নেবে। মোটামুটি চার পাঁচ মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নিলে তাহলে কিন্তু মশলা থেকে কোনো কাঁচা গন্ধ বার হবে না। তো দেখো এখন চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এখনও কিন্তু আমি আবারও কষাবো মশলাটা, সেই জন্য চার পাঁচ মিনিট কষানোর পর খুব সুন্দর একটা তেল ছেড়েছিল। তারপরে দেখো আলুগুলো দিয়ে দিলাম, মানে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম বন্ধুরা সেই আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালো করে এখন আমি কষিয়ে নিচ্ছি ওই মশলার সাথে।
দেখো বন্ধুরা, আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে আমার কষানো রেডি হয়ে গিয়েছে। এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। যে বাটিটায় আমি ডালের পেস্টটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই বাটিতেই একটু গরম জল করে নিয়েছি, যাতে বাটির ডালগুলোও নষ্ট না হয়। সেই বাটির ডালগুলোও ধুয়ে যাতে ডালের মধ্যেই মানে জলের মধ্যেই দেখো দিয়ে দিয়েছি, মানে ওই বাটিটার মধ্যেই জল দিয়ে জলটাকে গরম করে সেই জলটাই দেখো তরকারির ঝোলের জন্য দিয়ে দিলাম। তো বাটিতে লেগে থাকা ডালটা নষ্ট হলো না, ঝোলের মধ্যেই চলে এলো। তো তোমরাও এইভাবে বাটিতে লেগে থাকা ডালটা নষ্ট না করে ওই বাটির মধ্যেই জল দিয়ে গরম করে সেই জলটাই তরকারির মধ্যে দিয়ে দিতে পারো, তাহলে অতিরিক্ত ডালটা নষ্ট হয় না। যেহেতু গরম জল দিয়েছি, দেখো কত সুন্দর খুব তাড়াতাড়ি ফোটা শুরু হয়ে গিয়েছে। আর যে বড়াগুলো দেখো আমি বলেছিলাম হালকা হালকা করে ভেজেছি, সেই বড়াগুলো দেখো এখন ওই ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দশ মিনিট ধিমে আঁচে কিন্তু এবার আমি রান্না করব। এই পর্যায়ে গ্যাসটা আমি কমিয়ে দেব। ঝোলটা ফুটে গিয়েছে, তারপরে কিন্তু আমি একদম ধিমে আঁচে আমি রান্নাটা করে নেব। আমি যেহেতু ইন্ডাকশানে দিয়েছি তাই একদম ইন্ডাকশানের যে লো আঁচটা সেই আঁচেই রান্নাটা করে নেব। চলো দশ মিনিট পরে তোমাদের দেখাই ফাইনাল লুকটা। বন্ধুরা দেখো দশ মিনিট পরে চলে এসেছি। আজকের আমার এই মুসুর ডালের রেসিপিটা রেডি হয়ে গিয়েছে। আশা করছি আজকের আমার এই মুসুর ডালের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করবে বন্ধুরা। আর আমি এখানে গরম মশলা দিলাম, সেটা তোমাদের দেখাতে পারিনি, তোমরাও দিয়ে নিও। আজকের মতো আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে।